Asis Bengali Math টিউটরে তোমাদের স্বাগত জানাই। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস সেভেনের পরিবেশ ও বিজ্ঞান মানুষের খাদ্য। আজকের করব মানুষের খাদ্যে জল এবং খাদ্যতন্তু এবং ফাইটোকেমিক্যালস বা রাস উদ্ভিজ্জ রাসায়নিক। তার দেখো আমরা শর্করা বা কার্বোহাইড্রেট আলোচনা করেছি, প্রোটিন আলোচনা করেছি, লিপিড আলোচনা করেছি, ভিটামিন আলোচনা করেছি, খনিজ মৌল আলোচনা করেছি। আজকের আলোচনা করব জল, খাদ্যতন্তু এবং উদ্ভিজ্জ রাসায়নিক বা ফাইটোকেমিক্যালস। তাহলে দেখো ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের এই বিজ্ঞান বইটি হাতের কাছে রাখবে এবং ভিডিওটি স্কিপ না করে যদি একটানা দেখতে থাকো অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তাহলে দেখো জল, প্রথমে দেখো জল বা ওয়াটার, সংকেত কি না এইচ টু ও। জলকে আমরা প্রথমে দেখো জলকে আমরা তরল খাদ্য উপাদান হিসাবে উপাদান হিসাবে গ্রহণ করি। এবার দেখো একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রত্যহ দেড় থেকে দু লিটার জল পান করতে হবে, জল পান করতে হবে। তারপরে দেখো এগুলো সব পয়েন্ট করে দাও, এগুলো থেকে তোমাদের ধরো প্রশ্ন করতে পারে একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কত জল পান করা উচিত, জলকে আমরা কি হিসাবে গ্রহণ করি না তরল খাদ্য উপাদান হিসাবে গ্রহণ করি। এবার দেখো জল জীবদেহের বৃদ্ধি সাধন, ক্ষয়পূরণ ও শক্তি যোগায় না, শক্তি যোগায় না, তাই জল খাদ্য নয়, জল খাদ্য নয়, তাই জল খাদ্য নয়। এবার দেখো মানুষের শরীরের মানুষের শরীরের চৌষট্টি পার্সেন্ট জল। তারপরে দেখো একজন সত্তর কিগ্রা ওজনের মানুষে ওজনের মানুষের দেহে পঁয়তাল্লিশ কিগ্রা জল। জল আমরা কোথা থেকে পাই না দেখো, জল আমরা পাই পানীয় জল, যে জল আমরা পান করি পানীয় জল। দুয়ে বিভিন্ন ফলের রস, বিভিন্ন ফলের রস, ভাত, পায়েস, মিষ্টি, বিভিন্ন খাবার থেকে, তরল পানীয় যেমন চা, কফি, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি, ডাবের জল, এগুলো যেমন কি কি হতে পারে না, চা হতে পারে, কফি হতে পারে, কোল্ড ড্রিঙ্কস হতে পারে, ডাবের জল হতে পারে। এবার দেখো আমাদের কোন কোন অবস্থায়, যদি বলে কোন কোন অবস্থায় দেহে জলের চাহিদা বৃদ্ধি পায়, দেহে জলের চাহিদা বৃদ্ধি পায়, যেমন দেখো, কখন আমাদের জলের চাহিদা দেহে বৃদ্ধি পায় না, দেখো একে যখন বেশি ঘাম হয়, পাতলা পায়খানা হয়, পায়খানা বারবার হয়, অতিরিক্ত মূত্র নির্গমন হয়। এবার দেখো, তুমি যদি পানীয় জলের পরিবর্তে সমুদ্রের জল ক্রমাগত পান করতে থাকো তাহলে কি ঘটনা ঘটতে পারে? তাহলে দেখো, তাহলে কি ঘটনা ঘটতে পারে না, দেখো সমুদ্রের জলে সমুদ্রের জলে অতিরিক্ত লবণ থাকে, যার ফলে ডিহাইড্রেশন হবে এবং অতিরিক্ত লবণ শরীর থেকে বের করতে কিডনির ওপর চাপ পড়বে। দেখো, তুমি নুন মাখানো বিস্কুট, বাদাম বা কাঁচা আমের টুকরো খাও, তাহলে কি ঘটবে না, দেখো বা নুন মাখানো বিস্কুট কম খেলে কোনো ক্ষতি নেই, কিন্তু বেশি খেলে নুনের মধ্যে থাকা সোডিয়াম রক্তচাপ বাড়িয়ে দেবে, রক্তচাপ বাড়িয়ে দেবে। বাদাম কম খেলে শরীরের পক্ষে ভালো, কিন্তু বেশি খেলে কি হবে?
বেশি খেলে অতিরিক্ত ফ্যাট, অতিরিক্ত ফ্যাটের প্রভাবে হৃদরোগের সম্ভাবনা বাড়বে, হৃদরোগের সম্ভাবনা বাড়বে। আমের টুকরো কম খেলে কোনো ক্ষতি নেই, বেশি খেলে অম্লত্ব বাড়বে, অম্লত্ব বাড়বে। তাহলে এবার দেখো আমরা এবার কি নিয়ে আলোচনা, জল আমরা করলাম। এবার দেখো ফাইবার বা খাদ্যতন্তু, ফাইবার বা খাদ্যতন্তু। এবার দেখো ফাইবার বা খাদ্যতন্তু, তাহলে ফাইবার বা খাদ্য সেলুলোজ ও পেকটিন জাতীয়, পেকটিন জাতীয় কার্বোহাইড্রেট বিশেষ, কার্বোহাইড্রেট বিশেষ। আর কি না দেখো এটি জলে গুলে যেতে পারে, এটি জলে গুলে যায়, আবার নাও গুলে যেতে পারে, নাও গুলে যেতে পারে। আর কি দেখো ফাইবার মানুষের দেহ, মানুষের দেহ এদের ভেঙে পরিপাক করতে পারে না, ভেঙে পরিপাক করতে পারে না, পরিপাক করতে পারে না।
তাহলে উৎস, ফাইবারের উৎস, ফাইবারের উৎস কি কি আছে না দেখো সজনে ডাঁটা, সজনে ডাঁটা, বাঁধাকপি, বাঁধাকপি, আপেল, বীজের খোসা, বীজের খোসা, ওট ইত্যাদি ইত্যাদি। এবার দেখো মানুষের দেহে ফাইবারের ভূমিকা কি না দেখো এক, কোষ্ঠকাঠিন্য দূর করে। দেখো ফাইবার হজম হয় না, কিন্তু ফাইবার অন্য খাদ্য যেটা পরিপাক হয়ে যায় তার সঙ্গে মিশে গিয়ে আমাদের মলকে পিচ্ছিল আকার দিতে সাহায্য করে এবং পেট পরিষ্কার করে, মানে কোষ্ঠকাঠিন্য দূর করে। তাহলে কোষ্ঠকাঠিন্য দূর করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, উচ্চ রক্তচাপ দূর করে, উচ্চ রক্তচাপ দূর করে, স্থূলত্ব হ্রাস করে, স্থূলত্ব হ্রাস করে, অন্ত্রের ক্যান্সার রোধ করে, অন্ত্রের ক্যান্সার রোধ করে। তাহলে দেখো এই যে সজনে ডাঁটা, বাঁধাকপি, দানাশস্য, আপেল, ভেজানো কলা, ছোলা, গম, এগুলো থেকে আমরা খাদ্যতন্তু পাই, এগুলো থেকে খাদ্যতন্তু আমরা পাই। এবার দেখো ফাইটোকেমিক্যালস বা উদ্ভিজ্জ রাসায়নিক। এই যে খাদ্যগুলো দেখো, বেগুন, কালো আঙ্গুর, কুমড়া, হলুদ, টমেটো, গাজর, পাকা পেঁপে, তরমুজ, পাকা আম, বিট, বেদানা, এই যে খাবারগুলো, এই খাবারগুলো দেখো রং আছে, সবগুলোই রং আছে। দেখো এটাই রং আছে, এটাই রং আছে, এটাই রং আছে, রঙিন, সবই রঙিন। তাহলে দেখো তুমি নিচের নানা রঙের খাদ্যগুলোকে ছবি দেখে চেনার চেষ্টা করো। এরা কিন্তু সবই হচ্ছে, এরা সবই ফাইটোকেমিক্যালস বা উদ্ভিজ্জ রাসায়নিক। তাহলে দেখো উদ্ভিদের আগের পাতার খাদ্যগুলো প্রত্যেকটি রঙিন, এদের মধ্যে নানা রঙের উদ্ভিজ্জ রাসায়নিক যৌগ থাকে, যেমন ক্যারোটিনয়েডস বা ফ্লাভোনয়েডস। এরা মানবদেহে খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে যাওয়া আটকায়, হৃৎপিণ্ডের কাজ ঠিকঠাক রাখে আর হাড়কে শক্ত রাখে, ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমায়। তাহলে এবার দেখো আমরা তাহলে ফাইটোকেমিক্যালস কাকে বলবো? যদি আমাদের প্রশ্ন করে ফাইটোকেমিক্যালস কাকে বলবো, তাহলে দেখো ফাইটোকেমিক্যাল হলো ফাইটোকেমিক্যাল হলো উদ্ভিদ থেকে উদ্ভিদ থেকে প্রাপ্ত উদ্ভিদ থেকে প্রাপ্ত বিভিন্ন রাসায়নিক বিভিন্ন রাসায়নিক যৌগ যা উপকারী। এবার দেখো তাহলে ফাইটোকেমিক্যালসের উৎস, ফাইটোকেমিক্যালের উৎস ক্যালের উৎস ফাইটোকেমিক্যালের উৎস তাহলে ফাইটোকেমিক্যালের যে উৎস দেখি আমরা, কুমড়া, গাজর, পাকা টমাটো, পাকা আম, পাকা পেঁপে, ইত্যাদি। দেখো যত রঙিন রঙিন উদ্ভিজ্জ ফল সবজি ইত্যাদি যেগুলো রঙিন সাধারণত সেগুলোকে বলবো আমরা উৎস। এবার দেখো তাহলে ফাইটোকেমিক্যালের মধ্যে উপস্থিত ফাইটোকেমিক্যালসের ফাইটোকেমিক্যালে উপস্থিত রাসায়নিকগুলি রাসায়নিকগুলি হলো, দেখো রাসায়নিকগুলি হলো কি না দেখো flavonoids, flavonoids, carotenoid, carotenoid, sterol, stanol, phenolic acid, phenolic acid ইত্যাদি। তাহলে ফাইটোকেমিক্যালের ভূমিকা কি আমাদের দেহে? না দেখো ফাইটোকেমিক্যালের ভূমিকা আমাদের দেহে জরা রোধ করে, জরা রোধ করে, হৃৎপিণ্ডের কাজ ঠিকঠাক রাখে, হৃৎপিণ্ডের কাজ ঠিকঠাক রাখে,
আমি একবার
ঠিকঠাক রাখে, হাড়কে শক্ত করে,
আর একটু বন্ধ করো।
হাড়কে শক্ত করে, ক্যান্সার রোধ করে, ক্যান্সার রোধ করে।